এবার আমরা চলে যাই এই বি আর সি এর কি কন্ট্রিবিউশন, এই বি আর সি এর কি কন্ট্রিবিউশন সেটা আমরা এখন একটু দেখতে চাই। তার জন্য আমরা সুন্দর করে একটা হেডলাইন লিখি, লিখি মৌলিক পর্যায়। মৌলিক পর্যায় সংজ্ঞাটা সুন্দর করে লিখে ফেলো। যে সর্বনিম্ন কোণ পরপর কোন গ্রাফ তার প্যাটার্নকে রিপিট করে তাকে তার মৌলিক পর্যায় বলে। তো একটু খেয়াল করে দেখো, এটা যদি সাইন এক্স এর গ্রাফ হয়, এটা জিরো, এটা পাই, এটা টু পাই, এটা থ্রি পাই, আর এটা হচ্ছে ফোর পাই। এই অংশটুকুর পরের যে অংশটা, জাস্ট এই আর্কের পরের যে আর্কটা, সেটা কিন্তু আগেরটার মতো না। কারণ কি, এই আর্কটা হচ্ছে এক্স অক্ষ থেকে উপরের দিকে, বাট পরের যে আর্কটা সেটা এক্স অক্ষ থেকে কোন দিকে, নিচের দিকে। তাহলে এই অংশের জাস্ট পরের যে অংশ সে কিন্তু আগেরটাকে রিপিট করেনি। কিন্তু তুমি যদি পুরা জিনিসটাকে চিন্তা করো, ঠিক আছে, এতটুকু হচ্ছে আমার একটা পোর্শন, তাহলে তার ঠিক পরের অংশটা কিরকম, তার ঠিক পরের অংশটা হচ্ছে এরকম। এখন দেখো তো, আমি বড় করে দুইটা পোর্শন করলাম, এই প্রথম পোর্শন আর দ্বিতীয় পোর্শন দেখতে একই রকম কিনা, এক্স্যাক্টলি একই রকম। তাহলে আমি বলতে পারি ঠিক এতটুকু পরেই গ্রাফটা আবার আগের অংশটুকুকে রিপিট করছে। তাই এই জিনিসটাকে আমি বলতে পারি যে ওই গ্রাফের মৌলিক পর্যায়, এটা হচ্ছে টোয়াইস পাই। এবং এই যে সাইন এক্স এর মৌলিক পর্যায় টোয়াইস পাই, এটা শুধুমাত্র সাইন এক্স এর জন্য সত্য না। তুমি যদি গ্রাফ একে সিমিলার ওয়েতে চিন্তা করো তাহলে তুমি যেটা দেখতে পাবা সেটা আমি একটু সাইডে লিখে ফেলি কোনার মধ্যে, যে সাইন, কস, সেক, কোসেক এই চারটা জিনিসের জন্যই মৌলিক পর্যায় হচ্ছে টোয়াইস পাই। বাট যদি তুমি tan x এর গ্রাফ আঁকো তাহলে তুমি দেখবা যে tan x এর গ্রাফটা আসলে এরকম। tan x এর গ্রাফটা এই টাইপের, যে এখানে এই লেভেলটা কত, এখানে এইখানে x এর মান পাই বাই টু, আর এখানে x এর মান হচ্ছে মাইনাস পাই বাই টু। এবং তারপরের অংশটুকু আবার কি রকম হবে, তারপরের অংশটুকু সিমিলারলি এইভাবে উঠতে থাকবে এরকম। জাস্ট এই জায়গাতে x এর মান হচ্ছে থ্রি পাই বাই টু। তাহলে একটু ভালো করে অবজার্ভ করলে বুঝতে পারবা যে এই অংশটুকুর পরেই গ্রাফটা আবার আগের প্যাটার্নকে রিপিট করছে। অর্থাৎ আমরা বলতে পারি এই অংশটুকুর পরেই গ্রাফ আবার আগের প্যাটার্নকে রিপিট করছে।
এই অংশটুকু আসলে কত দেখো, এখানে মাইনাস পাই বাই টু, এখানে আরো পাই বাই টু, তাহলে এই দুইটা ডিস্টেন্স কত বলো তো? ডিস্টেন্স হচ্ছে পাই, অর্থাৎ এখানে পাই পরিমাণ অ্যাঙ্গেল পর পর গ্রাফটা তার প্যাটার্নকে রিপিট করতেছে। তাই আমরা বলতে পারি যে ট্যান কট এই দুইজনের জন্য মৌলিক পর্যায় হচ্ছে পাই, ট্যান কট এই দুইজনের জন্য মৌলিক পর্যায় হচ্ছে pi. Sine cos sec cosec tan cot হয়ে গেছে। এখন আসো আমরা একটু সাইন স্কোয়ার এক্স এর গ্রাফটা কেমন হবে এটা যাচাই করি। এটা হচ্ছে আমাদের sine x zero pi two pi three pi four pi, এটা সাইন এক্স। এখন আমরা দেখব যে সাইন স্কোয়ার এক্স এর গ্রাফটা কিরকম। সাইন স্কোয়ার এক্স এ নরমালি তেমন কোনো চেঞ্জ আসে না। কোথায় চেঞ্জ আসে? যে এই নেগেটিভ যে পোরশনটা আছে এখানে সাইন এক্স এর মধ্যে স্কোয়ার করলে ওই নেগেটিভ তো আর নেগেটিভ থাকে না, নেগেটিভ পজিটিভ হয়ে যায়। অর্থাৎ যে সাইন স্কোয়ার এক্স এর গ্রাফটা হবে এরকম, যে এটা এরকমই থাকবে, বাট এই নেগেটিভ পোরশনটা টাচ করে উপরে চলে আসবে, আবার পজিটিভটা এরকমই থাকবে, নেগেটিভ পোরশনটা আবার টাচ করে উপরে চলে আসবে, এরকম। আর অ্যাঙ্গেলগুলো এখানে জিরো, এখানে পাই, এখানে টু পাই, এখানে থ্রি পাই, এখানে ফোর পাই। এবার একটা মজার ব্যাপার খেয়াল করো। মজার ব্যাপারটা হচ্ছে যে ঠিক এতটুকু পরে আবার কিন্তু ফিরে আসছে আগেরটাই, অর্থাৎ এখানে এই অংশটুকু আর এই অংশটুকু এই দুইটা কিন্তু আইডেন্টিক্যাল, দেখতে একদম সিমিলার, একদম একই রকম। তাহলে আমরা বলতে পারি না যে ভাই আসলে এই অংশ পরেই গ্রাফটা আবার তার প্যাটার্নকে রিপিট করছে, পারি। তাহলে এই অংশটুকু যেহেতু পাই, তাহলে আমি বলতে পারি যে সাইন এক্স এর গ্রাফের মৌলিক পর্যায় দেখো twice pi, but sine square x এর মৌলিক পর্যায় কিন্তু এক্স্যাক্টলি পাই। সেম কথা cos sec cosec এর জন্য সত্য। তাহলে এখন বলো তো যদি এখানে সাইন স্কোয়ার এক্স না দিয়ে আমরা sine to the power four x দিতাম তাহলে কি হতো? তাহলে সেম ঘটনা ঘটতো, তখনও যেটা দেখা যেত মৌলিক পর্যায়ে পাই। যদি আমি sine to the power six x দিতাম তাও মৌলিক পর্যায়ে পাই, যদি আমি sine to the power eight x দিতাম তাও মৌলিক পর্যায়ে কত হতো পাই। তাহলে ব্যাপারটা আমরা এভাবে বলতে পারি যে সাইন স্কোয়ার এক্স না, সাইনের মাথায় যখনই জোড় থাকবে তখনই মৌলিক পর্যায় হবে পাই, আর সাইনের মাথায় যখনই বিজোড় থাকবে তখনই মৌলিক পর্যায় হবে ওই টোয়াইস পাই। তাহলে কথাগুলোকে এভাবে লিখে ফেলো যে সাইন টু the পাওয়ার জোড় যদি থাকে তাহলে মৌলিক পর্যায় পাই, আর সাইন টু the পাওয়ার বিজোড় যদি থাকে তাহলে মৌলিক পর্যায় হবে টোয়াইস পাই। সেম কথা সত্য কস সেক কোসেকের জন্যেও। তো স্বভাবতই কোশ্চেন আসতেছে যে তাহলে ভাই ট্যান আর কটের জন্য কি হবে? সবাইকে একটু কষ্ট করে আমি ট্যান আর কটের চিত্রটা একে ডিসাইড করতে বলবো যে আসলে ট্যান আর কটের জন্য একই রুল বা এই ধরনের রুল সত্য হবে কিনা। তুমি ডিসাইড যেটা করতে পারবা সেটা আমি বলে দিই যে ট্যান আর কটের জন্য রেজাল্ট আসবে এরকম, ট্যান অথবা কট এদের মাথায় জোড় অথবা বিজোড় যাই থাক না কেন মৌলিক পর্যায় পায়। অর্থাৎ ট্যানের মাথায় জোড় সংখ্যা থাকলেও মৌলিক পর্যায় পায়, ট্যানের মাথায় বিজোড় সংখ্যা থাকলেও মৌলিক পর্যায় পায়। তাহলে এবার আসো ছোটখাটো একটা পরীক্ষা দিয়ে ফেলো। আমাকে একটু বলো তো যে সাইন টু the পাওয়ার দুই হাজার আটচল্লিশ এক্স এটার মৌলিক পর্যায় কত? ডেফিনেটলি লাফায় ঝাফায় টাস করে বলে ফেলবা যে ভাই মৌলিক পর্যায় পাই, এটা মৌলিক পর্যায় হবে পাই। আমি যদি বলি সাইন টু the পাওয়ার দুই হাজার এগারো এক্স মৌলিক পর্যায়ে কত, তুমি যে লাফায় বলে উঠতে যাবা আমি এখানে অমনি একটা ফোর দিয়ে দিব। ওকে, তখন তুমি বুঝে ফেলবা যে এখানে আসলে মৌলিক পর্যায় কত হবে, পাই। আর যদি আমি এখানে ফোরটা না রাখতাম তাহলে মৌলিক পর্যায় কত হতো, তখন এটা একটা বিজোড় সংখ্যা, ডেফিনেটলি তখন মৌলিক পর্যায় হতো টোয়াইস পাই। কিন্তু যদি আমি বলি যে ট্যানের মাথায়, তোমার কিন্তু দুম করে বলে দেওয়া উচিত, কারণ ভাই ট্যানের মাথায় জোড় থাক বিজোড় থাক এটার জন্য তোমার ওয়েট করার দরকার নাই। তুমি তো জানো যে ট্যানের মাথায় যাই থাক না কেন এটার মৌলিক পর্যায় কত হবে, পাই হবে। সো এটার জন্য কোনো প্রকার তোমার কোনো ওয়েট করার দরকার নাই যে ট্যানের মাথায় কত থাকবে সেটা দেখার জন্য, ডিরেক্ট ট্যান দেখা মাত্রই কত হবে, পাই হবে। আবার আগের জায়গাটাতে ফিরে যাই, এটা যদি সাইন এক্স হয়, আমরা জানতে চাই যে সাইন টু এক্স এর গ্রাফটা কেমন হবে। অর্থাৎ এর আগের স্টেজে আমরা যেটা করছিলাম যে সাইনের মাথায় একটা পাওয়ার দিয়ে দিয়েছিলাম, এবার আমরা তা না করে আমরা জাস্ট এক্স এর সাথে একটা সহগ দিয়ে দিচ্ছি। এবার আমরা জানতে চাই যে এটার মৌলিক পর্যায় কেমন হবে। দেখো এই পয়েন্টে এক্স ইকুয়াল টু আসলে পাই এবং sine x equal to zero, কিন্তু যখন আমরা সাইন টোয়াইজ এক্স নিয়ে কাজ করতেছি তখন দেখো সাইনের পরে পাই পেতে গেলে তাহলে এক্স এর মান হতে হবে পাই বাই টু, বুঝি নাই মনে হয়। দেখো আমি চাচ্ছি সাইনের পরের পুরা জিনিসটাকে আমি চাই পাই, আর এখানে তো জিনিসটা আসলে কি সাইন টোয়াইজ এক্স, তাহলে টু ইন্টু এক্স এর মান কত হতে হবে? দেখো পাই বানাতে হলে এক্স এর মান অবশ্যই পাই বাই টু হতে হবে, টু টু কাটাকাটি গেলে সাইন পাই হয়ে যাবে, আর সাইন পাই হওয়া মাত্র এটার মান কত হবে জিরো। তাহলে আগে যেখানে পাই বাই টু ছিল এখন ওই পাই বাই টুতেই কিন্তু আমরা সাইন এক্স এর মানটা কত পাবো জিরো, কারণ এক্স এর মান যখন পাই বাই টু তখনই সাইন টোয়াইজ এক্স এর মানটা আসলে কত হচ্ছে জিরো হয়ে যাচ্ছে। তাহলে অবশ্যই এখানে ঠিক মাঝখানে যে আমাদের পোর্শনটা এরকম হয়ে যাবে। আবার খেয়াল করো যে এখানে তো হচ্ছে এক্স এর মান কত পাই, জাস্ট এই পয়েন্টে এক্স এর মান হচ্ছে পাই। তাহলে এবার তুমি সাইন তো এবার আমাদের কাছে টোয়াইজ এক্স, তাহলে টু ইন্টু পাই বসাও, তাহলে কত হবে sine two pi, sine two pi এর মান কত সেটাও তোমরা জানো জিরো। অর্থাৎ তাহলে বাকি পোর্শনটুকু অবশ্যই এরকম হবে, পরেরগুলো এভাবে চলতে থাকবে, এই যে এভাবে চলতে থাকবে, এরকম করে চলবে। তাহলে দেখো এই অংশটুকুই কিন্তু আবার এই পরের বার রিপিট করতেছে, তাহলে এতটুকু অংশ পর পর গ্রাফটা রিপিটেশন হচ্ছে, আর এতটুকু অংশ কত আমরা আগে থেকে জানি, এতটুকু অংশ হচ্ছে পাই। অর্থাৎ সাইন এক্স এর মৌলিক পর্যায় twice pi, but sine twice x এর মৌলিক পর্যায় কত পাই। ব্যাপারটাকে আমরা এইভাবে চিন্তা করতে পারি, সাইন এক্স এরটা টোয়াইস পাই আর সাইন টোয়াইজ এক্স এরটাও টোয়াইস পাই, শুধু এই টুটা নিচে চলে যাবে, অর্থাৎ সেটা কত হবে পাই।
তাহলে বলো তো, যদি সাইন থ্রাইস এক্স হতো তাহলে মৌলিক পর্যায় কত হতো? তখন মৌলিক পর্যায়ে টোয়াইস পাই হতো, বাট এই থ্রিটা কোথায় চলে যেত? নিচে চলে যেত, তা তখন হতো টোয়াইস পাই বাই থ্রি। আর যদি সাইন ফাইভ এক্স বলতাম তাহলে মৌলিক পর্যায় কত হতো? Simply twice pi divided by এই ফাইভ নিচে চলে যাবে, অর্থাৎ মৌলিক পর্যায় হবে টোয়াইস পাই বাই ফাইভ। তাহলে জেনারেলাইজ করো এবার ব্যাপারটাকে। এবার ব্যাপারটাকে জেনারেলাইজ করলে এরকম দাঁড়াবে যে sine m x, cos m x, sec m x, cosec m x, tan m x, cot m x, এদের মৌলিক পর্যায় কি হবে? লেখো, নরমালি যা হওয়ার কথা সেইটা ডিভাইডেড বাই এম, এটাই হবে হচ্ছে ওইগুলোর জন্য মৌলিক পর্যায়। এটা এক্সাম্পল না দিলে ব্যাপারটা ক্লিয়ার হবে না। এক্সাম্পলটা কেমন? যে ধরো আমি তোমাকে বললাম সাইন টু the পাওয়ার দুই হাজার বারো ফিফটি এক্স, এটার মৌলিক পর্যায় কত? তাহলে তোমাকে দুইটা দিকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে দুই হাজার বারো এটা একটা জোড় সংখ্যা, আর আমরা জানি সাইনের মাথায় জোড় থাকলে মৌলিক পর্যায় নর্মালি পাই হওয়ার কথা, পাই হয়েছে, কিন্তু এখানে এক্স এর সহগ আছে ফিফটি, তাই মৌলিক পর্যায় হবে পাই বাই ফিফটি। আরো এক্সাম্পল নাও, ধরো টেন টু the পাওয়ার দুই হাজার এগারো থ্রাইস এক্স, তুমি তো জানোই যে টেনের মাথায় যা ইচ্ছা থাক কোনো সমস্যা নেই, মৌলিক পর্যায় হচ্ছে পাই। আর এখানে এক্স এর সহগ আছে থ্রি, তাহলে মৌলিক পর্যায় এখন কত হয়ে যাবে? মৌলিক পর্যায় হয়ে যাবে পাই বাই থ্রি। সিমিলারলি যদি আমি বলতাম cosec two thousand eleven sixty x, তুমি কি চিন্তা করতা? তুমি চিন্তা করতা কোসেকের মাথায় দুই হাজার এগারো আছে, তো নর্মালি মৌলিক পর্যায়ে টু পাই হওয়ার কথা, বাট এই সিক্সটি নিচে চলে আসবে, তাই এখনকার মৌলিক পর্যায় হচ্ছে টোয়াইস পাই বাই সিক্সটি।